মুম্বাইয়ে গ্লোবাল এক্সেলেন্স অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ পেলেন আরামবাগের ভূমিপুত্র আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষশাস্ত্রবিদ ডক্টর অঞ্জন শাস্ত্রী। মুম্বাইয়ে ফাইভ স্টার হোটেল সাহারায় ব্র্যান্ড এম্পাওয়ার সংস্থা সমাজের বিভিন্ন ক্ষেত্রে অবদানের স্বীকৃতিস্বরূপ বেশ কয়েকজনকে গ্লোবাল এক্সেলেন্স অ্যাওয়ার্ড প্রদান করলেন। অ্যাওয়ার্ড প্রাপ্তদের মধ্যে পশ্চিমবঙ্গের মোস্ট ট্রাস্টেড অ্যাস্ট্রোলজার হিসেবে সম্বর্ধিত হলেন আরামবাগের ভূমিপুত্র আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষশাস্ত্রবিদ তথা বিশিষ্ট সমাজসেবী ডক্টর অঞ্জন শাস্ত্রী। তার হাতে যাবতীয় পুরস্কার তুলে দেন বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী শিল্পা শেঠি। উল্লেখ্য, এর আগেও আন্তর্জাতিক স্তরে একাধিক পুরস্কারে সম্মানিত হয়েছেন ডক্টর অঞ্জন শাস্ত্রী। এদিন পুরস্কৃত হয়ে তিনি আয়োজক সংস্থাকে ধন্যবাদ প্রদান করেন।
Doctor Reena Bhatt, we have the most trusted astrologer in West Bengal, Doctor Anjan Shastri ji. Congratulations, Doctor Doctor Reena Bhatt, followed by Doctor Anjan Shastri, the most trusted astrologer in West Bengal. And the next award is for the best celebrity makeup artist in Mumbai, goes to Preeti Ashiwal. Thank you, Anjan ji. Thank you very, very much. And then we have uh, Preeti.
Good evening, everybody. Uh, I am very happy to be here. I would like to thank G E A and entire team for nominating me as the most trusted astrologer in West Bengal and giving me this special award. So I am very happy and proud to receive this award. Thank you. Thank you so much.